দেখো এইখানে দেখে মনে হবে যে এই গুণে আবার কি, গুণ করাটা আর শেখার কি দরকার আছে, কিন্তু দেখো সেকেন্ডের মধ্যে সলভ করা যাবে, 2 সেকেন্ড কি 3 সেকেন্ডের মধ্যেই সলভ করা যাবে। এইটা কি না আমি এই সংখ্যাটাকে লিখে করছি, কিন্তু এটা লিখে করার দরকার নেই, প্রসেসটা প্রথমে দেখাচ্ছি বলে লিখে করার দরকার আছে, না হলে লিখতে হবে না, এক লাইনে অ্যান্সার চলে আসবে। এবার কি 2 2 4, 15 2 30, তাহলে 3 2 6, 6 6 6 6 4 টাইম 6 0, এইটা অ্যান্সার। কিন্তু এটা এইখানে 2 বাই 2 ইমাজিন করেও করা যাবে। এইখানে কি, এইখানেও দেখো 2 বাই 2 যদি করি, 2 45 90, 2 3 6 333, তাহলে 9 3 27, 9 3 27 30, 9 3 27 30, এটাই অ্যান্সার। কিন্তু 45-এর সঙ্গে গুণ করতে গেলে অনেক বড় হবে। ক্লিয়ার? এটা দেখো এক নিমেষের মধ্যে কিন্তু অ্যান্সারটা বেরিয়ে এলো। 2 বাই 2 গুণ করে দেবে, বা যেখানে 3 লাগবে এখানে 45-এ 90, অর্থাৎ এই পার্টটাকে 0 আনার চেষ্টা করবে। 2টা কোত্থেকে আনলাম, 3 বাই 3ও তো কাটাকুটি হতো, 3 হলে 45 তিনে সংখ্যাটা অনেক বড় হয়ে যাবে। যেহেতু 0 আসছে, এই 0 দেখে করতে হবে। এক্ষেত্রেও দেখো 15 দিয়ে 30 0 আসবে, যত 0 বাড়বে ক্যালকুলেশন তত সহজ হবে। ওকে, বোঝা গেল? এগুলো একটা শর্ট ট্রিকের মধ্যে পড়ে, দেখে নিমেষের মধ্যে বড় বড় গুণগুলো করার জন্যে। তো ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করো। Thank you.